লক্ষ্মীপুরের কমলনগর উপজেলায় দক্ষিণ চরমার্টিন ইউনিয়নের আসন্ন চেয়ারম্যান পদপ্রার্থী ইব্রাহিম ও তার সহযোগীদের বিরুদ্ধে এক ব্যক্তির জমি দখল করে জোরপূর্বক রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ মাইনুদ্দিন স্থানীয় সাংবাদিকদের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে উপজেলার চার নং চরমার্টিন ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ওলামানগর এলাকায়। মোহাম্মদ মাইনুদ্দিন জানান, তিনি চাকরির সুবাদে বাড়ির বাইরে ছিলেন। হঠাৎ মোবাইলে এক প্রতিবেশীর মাধ্যমে জানতে পারেন যে তার কেনা জমিতে রাতের আধারে বালু ফেলে রাস্তা তৈরি করা হচ্ছে। বাড়িতে ফিরে তিনি দেখতে পান ইব্রাহিম ও তার সহযোগীরা ট্রাক্টর দিয়ে বালু ফেলে তার বহু গাছ কেটে জমি ভরাট করে রাস্তা নির্মাণ করেছেন। মাইনুদ্দিন বলেন, আমি খবর পেয়ে বাধা দিতে আসলে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। প্রাণের ভয়ে আমি সেখান থেকে চলে আসি। তিনি তার ক্রয়কৃত জমির দলিল, খতিয়ান ও নামজারির কাগজপত্র সাংবাদিকদের কাছে উপস্থাপন করেন, যা তার মালিকানার বৈধতা প্রমাণ করে। অভিযোগপত্রে ইব্রাহিম ছাড়াও মাওলানা নুরুল আমির, ইসমাইল হোসেন, আবুল কালাম, মুহাম্মদুল্লাহ, আহমদুল্লাহ, রফিক ও রায়হান সহ আরও কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে অভিযুক্ত ইব্রাহিম তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, এলাকার কিছু মানুষ চলাচলের রাস্তা না থাকায় বাড়ির সবাই মিলে নিজেরাই রাস্তা তৈরি করেছেন, আমি এতে জড়িত নই। তার দাবি, এই রাস্তাটি এলাকার সাধারণ মানুষের সুবিধার জন্য নির্মাণ করা হয়েছে। এ ঘটনায় উলামানগর এলাকার সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। একদিকে জমির মালিক যেমন তার সম্পত্তি ফিরে পাওয়ার দাবি জানাচ্ছেন, অন্যদিকে অভিযুক্তরা রাস্তাটিকে জনস্বার্থে তৈরি বলে দাবি করছেন। বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী মাইনুদ্দিন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এখন প্রশাসন কী পদক্ষেপ নেয় তার উপরই নির্ভর করছে পরবর্তী পরিস্থিতি।
আর এই মাটি ভরাট করার জন্য সহযোগিতা করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন মার্টিন ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ইব্রাহিম। পার্শ্ববর্তী যারা দুষ্কৃতী ছিলেন তাদের মধ্যে হচ্ছে মাওলানা ইব্রাহিম, ইসমাইল, আবুল কালাম, মোহাম্মদুল্লাহ, আহমদুল্লাহ, ইসমাইলের ছেলে রায়হান, এছাড়াও তাদের সাথে আরও অনেক লোকজন ছিল। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, চরমার্টিন ইউনিয়নবাসীর দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।